ভাইয়েরা এবং বোনেরা, একটু থামুন। কল্পনা করুন তো, আজ থেকে ঠিক কয়েক মাস পর আপনার পকেটে থাকা ফোনটি আপনার চেয়েও বেশি বুদ্ধিমান হয়ে গেছে। আপনি যা চিন্তা করছেন সে তা আপনার আগেই করে দিচ্ছে। Elon Musk নিজে দাবি করছেন যে আমরা আর ভবিষ্যতে নেই, আমরা এখন সিঙ্গুলারিটির ভেতরে ঢুকে গেছি। আর দু হাজার ছাব্বিশ সাল হতে যাচ্ছে মানব ইতিহাসের সবচেয়ে বড় পরিবর্তনের বছর। আজ জানব আমাদের চাকরি কি আসলেই শেষ হবে? বাংলাদেশের গার্মেন্টস আর ফ্রিল্যান্সিং খাতের ভবিষ্যৎ কি? শেষ পর্যন্ত শুনুন, কারণ এই কথাগুলো আপনার জীবন বদলে দিতে পারে। Elon Musk, যাকে আমরা টেসলা আর স্পেসএক্সের বস হিসেবে চিনি, এই দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে তিনি একটি ইন্টারভিউতে কাঁপিয়ে দেওয়া কথা বলেছেন। তিনি বলছেন, AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা এত দ্রুত বাড়ছে যে এই বছরের মধ্যেই এটি একজন সাধারণ মানুষের বুদ্ধিকে ছাড়িয়ে যাবে। আর দু হাজার ত্রিশ সাল আসার আগে এই AI হবে পৃথিবীর সব মানুষের মিলিত বুদ্ধির চেয়েও বেশি শক্তিশালী। ভাবুন তো, সবার বুদ্ধি যদি একসাথে একটা মেশিনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, তবে সেটা কেমন হবে? মাস্কের মতে সেই সময়টা খুব। এখন প্রশ্ন হল, এই Singularity জিনিসটা আসলে কি? সহজ বাংলায় বললে এটি এমন এক সময় যখন টেকনোলজি মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। AI নিজেই নিজেকে আরও উন্নত করতে শিখবে। একে বলে চেইন রিয়াকশন। একবার চিন্তা করুন, একটি রোবট নিজেই নিজেকে আরও স্মার্ট রোবট বানানোর বুদ্ধি দিচ্ছে। একেই বিজ্ঞানীরা বলছেন এজিআই বা আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স। শুনতে ভয় লাগলেও এর দারুণ কিছু ভালো দিক আছে। AI আসার ফলে এমন সব ওষুধ তৈরি হবে যা আগে অসম্ভব ছিল। হয়তো ক্যান্সারের প্রতিষেধক এই দু হাজার ছাব্বিশ সালেই AI আবিষ্কার করে ফেলবে। স্কুলে প্রত্যেক ছাত্রের জন্য আলাদা পার্সোনাল টিউটার হবে এই AI। আমাদের কৃষকরা আগে ভাগে জানতে পারবে ঠিক কখন বৃষ্টি হবে। জটিল সব অপারেশন এখন AI চালিত রোবট করবে, যেখানে ভুলের সম্ভাবনা থাকবে একদম শূন্য। তবে মুদ্রার উল্টো পিঠটাও আমাদের দেখতে হবে। Elon Musk সতর্ক করেছেন যে এই পরিবর্তনটা হবে পেইনফুল বা যন্ত্রণাদায়ক। বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড হল গার্মেন্ট সেক্টর। যদি রোবট মানুষের চেয়ে দশ গুণ দ্রুত আর সস্তায় সেলাই করতে পারে, তাহলে লক্ষ লক্ষ শ্রমিকের কাজ ঝুঁকিতে পড়বে। আমাদের তরুণরা যারা কন্টেন্ট রাইটিং বা ডিজাইনের কাজ করে, তাদের জায়গা দখল করে নিচ্ছে AI.
বাংলাদেশে আমাদের লাখ লাখ ফ্রিল্যান্সার আর শ্রমিকদের জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ। কিন্তু মনে রাখবেন, ঘোড়া যখন এসেছিল পালকিওয়ালাদের চাকরি গিয়েছিল ঠিকই, কিন্তু সাথে নতুন ড্রাইভারের চাকরিও তৈরি হয়েছিল। তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সাল কি আসলেই সিঙ্গুলারিটির বছর হবে? সময় হয়তো এর উত্তর দেবে, কিন্তু একটা কথা পরিষ্কার, আপনি এআইকে এড়িয়ে চলতে পারবেন না। হয় আপনাকে AI ব্যবহার করা শিখতে হবে, নয়তো AI আপনার জায়গা নিয়ে নেবে। তাই ভয় না পেয়ে নিজেকে আপডেট রাখুন। আপনার কি মনে হয়, AI কি আমাদের জন্য আশীর্বাদ নাকি অভিশাপ? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর শেয়ার করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।